আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা বরাবরই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত গ্রামাঞ্চলেও মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় মাল ডেলিভারি হয়ে থাকে। তো জেলা পর্যায়ে যদি আপনারা 10 পিস পাল্লা নেন তাহলে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। উপজেলায় পর্যায়ে গেলে আপনাদের খরচ দেওয়া লাগে, কেননা উপজেলা পর্যায়ে গেলে আপনাদের খরচটাও বেশি, যার কারণে 10 পিস পাল্লা নিতে হবে। 10 পিস পাল্লা নিলে আমরা জেলা পর্যায়ে আপনারা ফ্রি ডেলিভারি দিয়ে দেবো পাল্লার ক্ষেত্রে। আর এই পাল্লাগুলো অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা হলে এই ধরনের আপনারা পাল্লা আপনারা নিতে পারবেন। 100% মেহগনি, যশোরের মেহগনি, এবং কেমিক্যাল করা, সিদ্ধ করা এবং সিজনিং করা। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, নিখুঁত ডিজাইন। ধরুন আপনারা অনলি 6500 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এবং যদি এর থেকে ছোট নেন আপনার বারান্দার সাইজ, তাহলে দাম একটু কমবে। যদি বড় হয় মেইন গেটের সাইজ হয়, দাম একটু বাড়বে। তো সেই হিসাবে আপনাদের হিসাবই জানা রইলো যে ছোট সাইজ কত, বড় সাইজ কত। আর এটা বেডরুমের সাইজ অনলি 3 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা অনলি 6500 টাকা। যদি চৌকাঠ নেন, দেখেন আমাদের এখানে চৌকাঠগুলো দেখেন, এই চৌকাঠগুলো হলো 100% কেমিক্যাল বয়লিং করা, একদম সিদ্ধ করে উঠাইছি আমরা। এখন সিজন হওয়ার পরে এগুলো তৈরি করে আপনাদের দিব। এটা 30 বছরের গ্যারান্টি সহকারে। এদের একদম এটা ন্যাচারাল কাঠের চেহারা এক ধরনের, আর সিদ্ধ করা কাঠের চেহারা আর এক ধরনের। এই ধরনের সিদ্ধ করা কাঠের চৌকাঠ নিলে অনলি 2500 টাকা। বাংলাদেশের যে কোনো উপজেলায় জেলায় আপনারা নিতে পারবেন। যদি জেলায় নেন তাহলে 250 টাকা চার্জ আসবে কুরিয়ার বিল, আর উপজেলা পর্যায়ে 350 টাকা। তো আমাদের কাছে অহরহ পাল্লা আছে, বিভিন্ন ডিজাইনের পাল্লা। এবং এই পাল্লাটা অনলি আপনার এই ফুল না নিলে অনলি 4000 টাকা, ফুল সহকারে অনলি 4500, অনলি 4500 টাকা বেডরুম সাইজের। যদি এর থেকে বড় হয় দাম বাড়বে, যদি এর থেকে ছোট হয় দাম কমবে। হ্যাঁ, আর ফুলটা না নিলে 4000 টাকা বেডরুম সাইজ, এর থেকে ছোট হলে দাম কমবে, বড় হলে দাম বাড়বে। তো আমাদের কাছে আরো গামারি কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের নাইজেরিয়ান অর্থাৎ আফ্রিকার লোহা কাঠের চৌকাঠ অনলি আপনার 6000 টাকা, যেটার আপনার যুগের পর যুগ বা বিল্ডিং যতদিন ততদিনের গ্যারান্টি সহকারে এটা দেওয়া যায়, যে অনলি আপনার 6000 টাকা হলে আপনার লোহা কাঠের চৌকাঠ নিতে পারবেন। আমাদের কাছে শিলগড়ের চৌকাঠ আছে, যে শিলগড়ের চৌকাঠটা আপনারা নিতে পারবেন অনলি আপনার 5000 টাকা। এটা আমাদের কাছে রেডি আছে, যখন যে সাইজ লাগবে আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে ওই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং আপনারা সেইভাবে নিতে পারবেন। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। আমাদের ঠিকানাটা অবশ্যই আপনাদের জানা আছে, মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় বা নিচে যশোর টিম্বার এন্ড ফার্নিচার। এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।